আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। ফরিদপুর সদর উপজেলা পরিষদের নবনির্মিত ডিজিটাল সম্মেলন কক্ষের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। এ সময় তিনি উনচল্লিশটি প্রতিষ্ঠান ও একশো চল্লিশ জন উপকারভোগীর মাঝে সেলাই মেশিন, বীজ ও ভেন্ডিং মেশিন সহ নানা সরঞ্জাম বিতরণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহানের সভাপতিত্বে উপজেলার সকল দপ্তরের প্রধানগণ এবং ইউপি চেয়ারম্যান সহ শিক্ষক, শিক্ষার্থী ও সুধীজন উপস্থিত ছিলেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি ও ঈদ বোনাস পঁচাত্তর শতাংশে উন্নীত করার দাবিতে সারা দেশের মতো গতকাল গোপালগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মবিরতি পালন করেছে জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। কর্মবিরতি চলাকালে সেসব প্রতিষ্ঠানের শিক্ষকরা জানান, তাদের ন্যায্য দাবি না মানা পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। অন্যদিকে শহরের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ক্লাস চলছে। সেখানকার শিক্ষকরা জানান, তারা নীতিগতভাবে এই আন্দোলনের সাথে রয়েছেন, তবে তারা ক্লাস বন্ধ রাখেননি। জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ও দেশবরেণ্য সাংবাদিক মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাদারীপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে মাদারীপুর পৌরসভার ডিজিটাল সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় সাংবাদিক সংস্থা মাদারীপুর জেলা শাখা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপসচিব ও মাদারীপুর পৌরসভা প্রশাসক হাবিবুল আলম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া সাবাব। সংগঠনের জেলা সভাপতি শরীফ মোহাম্মদ ফাইজুল কবিরের সভাপতিত্বে জেলা তথ্য কর্মকর্তা বেনজির আহমেদ ও পৌর সচিব খন্দকার আবু আহমেদ ফিরোজ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে মরহুম আলতাফ হোসেনের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয় এবং নবনির্বাচিত উপদেষ্টা মিজানুর রহমান পিন্টুকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
মাদারীপুরের শিবচর উপজেলায় বাংলাদেশ কৃষি ব্যাংকের উদ্যোগে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আর্থিক সাক্ষরতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলার মুন্সী কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের সেমিনার কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি ব্যাংক মাদারীপুর মুখ্য আঞ্চলিক ব্যবস্থাপক কাজী মোহাম্মদ মঈন। বাংলাদেশ কৃষি ব্যাংক শিবচর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আসাদুল ইসলামের সভাপতিত্বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন মিয়া ও সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল জব্বার মিয়া সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভায় বক্তারা ঋণ বিতরণের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সরাসরি কৃষক, ব্যবসায়ী ও উদ্যোক্তাদের সাথে যোগাযোগ স্থাপনের উপর গুরুত্বারোপ করেন। এ সময় প্রকাশ্যে ঋণ বিতরণ কার্যক্রমের মাধ্যমে স্বল্প সুদে সহজ শর্তে ঋণ প্রাপ্তির উপায় সম্পর্কে অংশগ্রহণকারীদের অবহিত করা হয়। ফরিদপুরে নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে মাছ শিকারের অভিযোগে সাত জেলেকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল রাতে সদরপুর উপজেলার পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা ও সহকারী কমিশনার ভূমি রুবানা তানজিন। এ সময় জেলেদের কাছ থেকে পাঁচ হাজার মিটার জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়। এছাড়া উদ্ধারকৃত মাছ স্থানীয় এতিমখানা ও দুস্থদের মাঝে বিতরণ করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান সহ মৎস্য অফিসের কর্মকর্তা কর্মচারী এবং থানা পুলিশের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস উল্টে হেলপার নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও পঁচিশ যাত্রী। গতকাল সন্ধ্যায় ঢাকা খুলনা মহাসড়কের রাতোল হর্টিকালচার সেন্টার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। যাত্রীরা জানায়, একটি প্রাইভেট কারকে সাইড দিতে গিয়ে খুলনাগামী আরমান পরিবহনের বাসটি উল্টে যায়। ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের এসআই রোমান মোল্লা বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘটনার পরপরই সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে কাশিয়ানী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান সেখানে বাসের হেলপারকে মৃত ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।